আসসালাম ওয়ালাইকুম ওরাখ মাতুল্লাহি ওয়ারাকতু শীতে মনে হয় জমে গেছেন না সালামের উত্তরটা এখানে যত উপস্থিতি সেরকম হইল না কোরআন শরীফের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়িদা হুইয়েতুম বি তাহিয়াতিন হাইউ বি আহসানু মিনহা আ রুদ্দু যখন তোমাদেরকে কেউ অভিবাদন জানাবে সম্বোধন করবে তখন তোমরা তাদেরকে সে যে ভাষায় বলে তার মতো করেই সম্বোধন ফিরিয়ে দিবে অথবা তার চাইতে উত্তম ভাষায় তাদেরকে ফিরিয়ে দিবে। এ কারণে রাসুল্ল করিম সাল্লি সাল্লামের শিক্ষা হচ্ছে যখন কেউ সালাম দেয় আসসালামু আলাইকুম উত্তর দিতে হয় ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ যদি কেউ বলে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ তখন উত্তরে বলতে হয় ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি বরাকাতু কেউ যদি বলে আসসালাম আলাইকুম ওরমতুল্লাহি অকাতু উত্তর দিতে হয় সালাম ওয়ালাইকুম আসসালাম ওরহমাতুল্লাহি জান্নাহ এভাবে করে করে উত্তরগুলো এক্সপ্যান্ড করতে হয় কেননা সালাম দেয়া এবং নেয়ার মধ্যে একশত নেকি আছে যিনি সালাম দেন তিনি পান মাত্র দশ নেকি আর যারা উত্তর দেন তারা পান নব্বই নেকি দেয়া এবং নেয়ার মধ্যে একশো নেকি সালাম দেয়া শুন কিন্তু জবাব দেয়াটা ওয়াজিব আর যেটা অজিব তাতে সবাবও বেশি তাহলে আপনারা বলবেন যে তাহলে সালাম দেবো কেন সালাম তো সবসময় নেওয়ার জন্য বসে থাকবো আল্লাহ রাসুল আবার সমাধানও দিয়েছেন যে ব্যক্তি সালাম আগে দেয় সে ব্যক্তি অহংকার মুক্ত আর যে অহংকার মুক্ত সে আমার সাথেই জান্নাতে থাকবে তাহলে সালাম দেয়া এই কারণে প্রতিযোগিতা লেগে যেত সাহাবিদের মধ্যে আল্লাহ রাসুল এই কারণে বলতেন আসসালাম ও কালাম যখনই কোনো কথা বলবা আগে সালাম দিয়ে নিবা আল্লাহ মান আরফতা ওমাল্লাম তারিফ মানুষ তুমি চিনো আর না চিনো যখনই দেখবা তখনই সালাম দেওয়া আল্লাহ রসুল আরেক জায়গায় বলছেন আল মিনু আল্লাহম মিনু সিত্ত খায়সা আলীম একজন মুমিনের উপর আর একজন মমিনের ছয়টা হক রয়েছে তার মধ্যে একটা হক হচ্ছে ফাইউসাল্লিমু আলাইহি তাকে অবশ্যই তুমি সালাম দিবা তাদের ইসলামে যেটা শিখিয়ে দেওয়া হয়েছে যে তোমার উপরে আর ও আলাইকুম তোমার উপরে আল্লাহর প্রশান্তি শান্তি বর্ষিত হোক অরাহমা এবং তোমার উপর রহমত বর্ষিত হোক কত চমৎকার হবে আমরা নিষ্কলুষভাবে একজন মানুষের কল্যাণ কামনা করতে থাকি মুসলমানদের হচ্ছে এটা স্পেশাল ফিচার এজন্য কেউ সালাম দিলে সমস্বরে মন করে উত্তর দিবেন সালামের জবাব দেওয়ার মধ্য দিয়ে আল্লাহ রবুল আলমিন আপনার আমলনামাকে ভারী করে তোলে আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি কাতু আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ রবুল আলমিনের দরবারে লাখো কোটি শুক্রিয়া আদায় করছি যে মহান মনিব আমাদেরকে সুস্থতার সাথে একটি দিনী পরিবেশে বসার তৌফিক দান করেছেন যে মজলিসে আসার জন্য ঘর থেকে বের হলে আল্লাহ রবুল আলমিনের নির্দেশে রহমতের ফেরেস্তারা তার নাজাতের জন্য দোয়া করতে থাকে আবার যতক্ষণ পর্যন্ত না তারা বিচ্ছিন্ন হয়ে নিজ গৃহে প্রবেশ করে ততক্ষণ পর্যন্ত তার প্রোটেকশন আল্লাহ রবুল আলমিনের এই ফেরেস্তারা দান করতে থাকে এবং এই ব্যাপারে বলা হয়েছে সাত শ্রেণীর লোককে আল্লাহ রবুল আলমিন তার নিচে স্থান দিবেন তার মধ্যে একটা শ্রেণী থাকবে এরম এরকম যে ইজতামা আলাইহি ও আলাইহি তারা পরস্পর মিলিত হয় আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আবার বিচ্ছিন্ন হয়ে যায় আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য এই ব্যক্তিকে আল্লাহরবুল আলমিন আরসের সায়ান নিচে স্থান দিবেন তো সেই কাতারে আল্লাহ রবুল আলমিন যে আমাদেরকে সামিল করেছেন এখানে আমরা কোনো আজগুবি গল্প করি না কারও প্রশংসা ব্যক্তির প্রশংসা করে আসমানে উঠিয়ে দেই না আমরা কোনো ভাইকে চরিত্র খায় সিগারেট ওদিকে চরিত্র ফুলের মতো পবিত্র বলে গুণকীর্তন করে আল্লাহর আড়সকে কাঁপাই না আমরা মহান মুনিবের দরবারে শুক্রিয়া আদায় করি রসুলের প্রতি আমরা দুরুদ পেশ করি এবং মানবতাকে তার এই পৃথিবীতে আগমনের মূল দর্শনটা আমরা শেখানোর জন্য চেষ্টা করি